এসে যায় তাহলে তো দেশের অস্তিত্ব থাকে না। আর সেই নাগরিক সমাজকে সুরক্ষিত করার জন্য পথে নেমে গত পরশুদিন 4 ফেব্রুয়ারি তিনি লড়াই আন্দোলন করেছেন সুপ্রিম কোর্টে, সর্বোচ্চ আদালতে গিয়ে সওয়াল করেছেন, দৃষ্টান্ত হয়ে থাকলো সংসদীয় রাজনীতিতে। আর গতকাল বাজেট পেশ করে প্রান্তিক মানুষদের জন্য যে ঘোষণাগুলি তিনি করেছেন তার সাম্যবাদের ইতিহাসে, সংসদীয় রাজনীতিক গণতন্ত্রের সাম্যবাদের যদি প্রেক্ষিতে আমরা দেখি তাহলে দেখবো একেবারে প্রান্তিক মানুষকে তুলে আনার জন্য ওই তথাকথিত কথার বিপ্লবী ভাষণ নয়, কার্যক্ষেত্রে দেখিয়ে দিয়ে তিনি বিপ্লব সাধন করেছেন গতকাল বাজেটে। আমরা আরো একবার আপনাদের মাধ্যমে আপনাদেরকে যেমন শুভেচ্ছা স্বাগত জানিয়েছি, আপনাদের মাধ্যমে আরো একবার আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কৃতজ্ঞতা জানাচ্ছি একজন বাংলার নাগরিক হিসাবে আপনাদের মাধ্যম দিয়ে।
একটা কোশ্চেন আছে। আশাকর্মীদের তো বাড়িয়েছে হচ্ছে 1000 টাকা করে, মানে কালকে ঘোষণা করেছে, কিন্তু আজকে দেখা যাচ্ছে তাও তারা বলছে যে তাদের আশা পূর্ণ হয়নি, সেজন্য জেলা স্বাস্থ্য ভবনের সামনে তারা আজকে ডেপুটেশন দিতে গেছে। তারা বলছে যে মাতৃকালীন ছুটিটা যে 5 লক্ষ টাকা মানে মারা গেলে যে বেতন সেটা ঠিক আছে, কিন্তু তাদের যে এক্স্যাক্টলি দাবি ছিল যে বেতন নিয়ে, সেটা নাকি পূরণ হয়নি। তো এই বিষয়ে কি বলবেন?
দেখুন, প্রথমেই একটা কথা বলেছি, কেন্দ্রীয় সরকার কর্মীর মর্যাদাই দিচ্ছে না আশাকর্মীদের। কেন্দ্রীয় সরকার আশাকর্মীদের কর্মীর মর্যাদা দিচ্ছে না, তাদের জন্য পারিশ্রমিক নির্দিষ্ট করছে না। আর মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মামাটি মানুষের সরকার তাদেরকে কর্মীর মর্যাদা দিচ্ছে। কর্মী অর্থাৎ তারা পরিশ্রম করছে, পারিশ্রমিক দিচ্ছে এবং সেটি বাড়িয়েও দিয়েছে। এবং আশা করি, দেখুন, যদি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে কেউ অখুশি হয় তাহলে তো তাকে খুশি করা সম্ভব নয়, জেগে কেউ ঘুমালে তাকে তার ঘুম ভাঙানো যাবে না। তো বাংলার মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিয়েছে এটুকু বলতে পারি। আর তারা তো নিজেরাই স্বীকার করলেন মাতৃত্বকালীন ছুটিটাকে তারা অ্যাপ্রিসিয়েট করছে। আমরাও আশা করবো যদি রাজনীতির দৃষ্টিকোণের বাইরে গিয়ে তারা ভাবে তাহলে তাদের যে পারিশ্রমিক বর্ধিত করা হয়েছে সেই ব্যাপারেও তারা অনেস্টলি অ্যাপ্রিসিয়েট করবে।